তারা নির্বাচনে আসলে তো তাদের পক্ষে হঠাৎ করে একটা দল গঠন করে তো নির্বাচনে জয়লাভ করাটা সম্ভব। আমি তাদের ছোটোভাবে দেখতে চাচ্ছি না, খুবই স্বাভাবিক। একটা দল এক বছর বয়স হয়নি, হ্যাঁ, তারা হঠাৎ করে নির্বাচনে আসলে তারা ভালো কিছু করবে, ভালো কিছু করতে পারবে বলে এটা বিশ্বাস করা উচিত না। খারাপ করলেও তাদের দোষ দেওয়ার কিছু না। আর জামাত ইচ্ছাকৃতভাবেই করতেছে, কারণ তারা কোনো সময় সঠিক সিদ্ধান্ত নেয় না, সব সময় উল্টাপাল্টা সিদ্ধান্ত নেয়, তার নিজের স্বার্থে সিদ্ধান্ত নেয়, দেশ জাতির স্বার্থে না। যে কারণে তার বিপদে কিন্তু বারে বারে পড়ে। এইবার তারা একটা মহা বিপদে পড়ে। তারা এখন মনে করছে যে বিজয় বীর হিসাবে তারা আবির্ভূত হতে যাচ্ছে, বিভিন্ন জায়গায় মাস্তানি শুরু করেছে। এখানে মোটরসাইকেল মরা দিয়ে একে তাদের বিরুদ্ধে কথা বলে বাড়িঘর ভাঙচুর করে দিয়ে আসতেছে, তছনছ করে দিয়ে আসতেছে। আমার ওখানে করেছে কয়েকবার, আমার ওখানে আমার চত্বরে মোটরসাইকেল ভেঙে দিয়েছে, অফিস ভেঙে দিয়েছে, কালকেও ভেঙেছে, বাড়ি আসছে। আমার কাছে ধরতে ধরতেছে এর নির্বাচন পর্যন্ত অপেক্ষা। তাহলে আমরা যদি মনে করি ওইটা, তাহলে দেশের বিশৃঙ্খলা সৃষ্টি হবে। যেহেতু এই সরকার আমাদের সবার সমর্থিত সরকার, তাহলে এই বিশৃঙ্খলা তো সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। যে কারণে আমরা কিন্তু ধৈর্য ধরতেছি, কিন্তু তারা মানে একতরফা তারা করেই যাচ্ছে, তারা করেই তারা মনে করে তারা অপরাধ, এটা কিন্তু ঠিক না। তাই মনে করি যে কালকে প্রধান উপদেষ্টার বক্তব্যের পরে আমি আশাবাদী, এবং নির্বাচন কমিশনও কী করে এবং নির্বাচন কমিশনও তারাও বলেছে নির্বাচন ঠিক মতো সময় মতো হবে এবং জাতীয় সংসদ নির্বাচনের দিনই যদি গণভোট হয় তাহলে আমরা শহীদের আত্মাটা কিছু শান্তি পাবে। তাছাড়া তো ভোট কেন্দ্র যাবে না, পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট গেলে পারে টোটালি একটা বিদ্যুৎ হয়ে যাবে। তো এই জন্য ওনাকে একটা ধন্যবাদ যে একসাথে উনি ঘোষণা দিয়েছেন। অন্তত এই জায়গা থেকে তো আমরা পরিত্রাণ পেয়েছি যে এইটা নিয়ে কথা বলার প্রয়োজন নেই। আর পিআর সিস্টেম বলেন, সম্পূর্ণ সংস্কার আমরা তো চাই, চলন প্রক্রিয়া, বিচার চলন প্রক্রিয়া, যেমন সতেরো তারিখে রায় হয়ে যাবে, ফাঁসি হবে, ফাঁসি হলে তখন তো এরকম অনেকগুলি মামলা ফাঁসি হয়ে যাবে, এই আরও দু তিন মাস সময় আছে, তাহলে পরে তো এখানে সবগুলি বাস্তবায়ন তো একেবারে একেবারে তাড়াতাড়ি সম্ভব। আর ফাঁসি কার্যকর করতে হলে এটা আপিল করবে, তারপর সেখানে আবারই হবে, রিভিউ হবে, তারপরে তো সেটা বহু সময়।
একই দিনে যে দুই ভোট ব্যাপার, এটাকে জামাতরা তো আর এনসিপি তেমন একটা ভালো চোখে দেখছে না, অনেক কথা বলে।
আলোচকে না দেখে তারা আলাদা টাকা খরচ, একটা টাকা খরচ করে বাদ দিলাম, তাদের টাকার চিন্তা তাদের নাই যে তাদের অনেক টাকা আছে, কিন্তু কথা হলো যে ওই যে মানুষ ভোট কেন্দ্রে যাবে না তখন কি হবে, তখন ওই দায়টা কার হবে? তখন শহীদদের আত্মার কাছে জবাব দিতে পারবে যে আমি আমার তোমরা জুলাই সনদের পক্ষে তোমরা মতামত নিতে গেলে এখন দেখা গেল ভোট কেন্দ্রের মানুষ আসলো না, তখন জবাবটা কে?
তারা আশঙ্কা করছে যে বিএনপি যদি ক্ষমতা যায় এগুলো করবে কিনা জনগণ।
আমি বলি ভালো কথা একটা বলি যে এই কোন করে নির্বাচনটা হলো না, এই সরকার চেঞ্জ হয়ে একটা রূপ আসলো, তখন পিঠের চামড়া থাকবে, পিঠের চামড়া থাকবে, দেশের মানুষ ছাড় দেবে না। ক্ষমতা আশাকে কেন্দ্র করে আমি আসবো কি না আসবো, দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যাচ্ছে, ইনভেস্টমেন্ট আসতেছে না, আমি একটা অনিশ্চয়তার মধ্যে থাকবো, হতে পারে।
জামাত তো তার নিজের স্বার্থ, তারা ক্ষমতা আসতে চায়, ক্ষমতা আসার নিশ্চয়তা যতক্ষণ না পাবে ততক্ষণ পর্যন্ত তারা এটা বলতেই থাকে। কালকে যদি তারা বোঝে যে এখন নির্বাচন ক্ষমতা যাবো যাবে তারা, তাহলে তারা তখন তারাই বল বল বলে তাড়াতাড়ি নির্বাচন। এখন সেই অবস্থাতে নেই, তারা এই জন্য তারা পিছাতে চায়, নির্বাচন হতে দিতে চায় না। দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি।
জামাত জামাত সহ যে আট দল, আরো যে এনসিপি, এদেরকে বিএনপি কিভাবে দেখছে?
আট দল আট দল অন্য দলের ব্যাপারে এত না, আট দল অন্য দলের ব্যাপারে অতই না। আট দল জামাত মানে মেইন জামাত এবং চরমোনাই, এরাই হলো মেন। এনসিপি তো আছে, তারা আন্দোলন সংগ্রামী ছিল, তাদেরকে আমরা সমীহ করি, স্নেহ করি, তাদের মানে অবদানের কথা আমরা স্বীকার করি। তো তারা যদি প্রথমেই জন্মলগ্নেই যদি স্বাধীনতা বিরোধীদের সাথে গিয়ে যদি একই ভাষায় কথা বলে, তাদের জন্য সবচেয়ে বড় দুর্যোগ ডেকে নিয়ে আসবে। কারণ ওই স্বাধীনতা বিরোধী যে লোকগুলি আছে তারা কিন্তু ঘুরে ফিরে ওই স্বাধীনতা বিরোধী জামাত ওদের পক্ষেই থাকবে, এদের পক্ষে কিন্তু কোনো জনমত আসবে না। তাই ভবিষ্যতে এরা ভালো কিছু করতে চাইলে চাইলে তারা জামাতকে পরিহার করে আলাদা জোট করতে পারলে ভালো। নিজেরা নিজেরা জোট না করে ভোট করে, দশটা সিটে যদি পায়, পাঁচটা সিটে যদি পায়, একটা সিটে যদি নাও পায়, তো তাদের লস নেই। তাহলে কেমন নূতন দল, সবাই মনে করেন নূতন দল ওরা দাঁড়িয়েছে, এটাই ওদেরকে ধন্যবাদ। অর্থাৎ কোনোভাবেই জামাতের সাথে তাদের যাওয়া উচিত হবে না, তারা আমার মনে হয় সে সমস্ত নাও যেতে পারে।
হ্যাঁ।